অভিষেক বন্দ্যোপাধ্যায় এত কনফিডেন্সের কি করে হচ্ছে যে বলছেন যে ষষ্ঠ দফার মধ্যে তেইশটা আসন তারা পেয়ে গেছেন আর বাকি ডায়মন্ড হারবারে তো দফা দফা করেছে কনফিডেন্টলি বলছেন কনফিডেন্টলি হারবেন গত বছরও গত উনিশ সালেও তারা বলেছিলেন বিয়াল্লিশটা পাবেন মুখ্যমন্ত্রী হবেন মমতা ব্যানার্জি হয়ে গেছেন একই কনফিডেন্টে বলছেন একই রেজাল্ট হবে বারোটা সিট কমবে আরও যাদের ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সার্ভে সরকার সার্ভে করবে এবং কোন দিনের মধ্যে টাকা পৌঁছে দেবে আমফানের মতো কুড়ি হাজার কো টাকা কতবারও তো সার্ভে হয়েছিল তারপরে দেখা গেল টাকাগুলো সব টিএমসির কর্মীদের বাড়িতেই চলে গেল সেই একটা রাস্তা খুঁজছেন পার্টির লোকেদেরকে সুবিধা পাই দেওয়ার জন্য বাতিল প্রায় পাঁচ লক্ষ ও বিজি সার্টিফিকেট ফের মমতার নিশনায় বিচার ব্যবস্থা মমতা ব্যানার্জি হচ্ছেন সেই নেত্রী যিনি কোর্টে যখন তার পক্ষে রায় যায় তখন হাইকোর্টকে ধন্যবাদ দেন কোর্টকে কোর্ট ঠিক আছে যেই বিপক্ষে যাবে তখন কোর্টকে মানেন না কোর্টকে তিনি সমালোচনা করেন ভারতবর্ষে গণতান্ত্রিক ব্যবস্থায় রাজনীতি করে এইভাবে কোনো নেত্রী বলতে পারেন না সংবিধান সে অনুমতি দেয়নি কিন্তু বাঁচার রাস্তা নেই যাদেরকে সুবিধা পাই দেবেন বলে সার্টিফিকেট দিয়েছিলেন তাদেরকে সান্ত্বনা দেবেন কি আর কথায় কথা বলেন সুপ্রিম কোর্ট যাব প্রধানমন্ত্রীর সভার জন্য অশোকনগরের একটা স্টেডিয়ামে একটা হেলিপ্যাড গ্রাউন্ড তৈরি করা হয়েছিল প্রধানমন্ত্রী আসবেন বলে সেখানে এই চিঠি দিয়ে নষ্ট হয়ে যাবে মমতা ব্যানার্জি মিটিং করলে মাঠ নষ্ট হয় না অভিষেক ব্যানার্জি করলে নষ্ট হয় না প্রধানমন্ত্রী আসবেন হেলিপ্যাড হবে এ নতুন কী আছে আর ওরা যখন মেলা করে পশ্চিমবাংলার সমস্ত মাঠগুলো স্কুলের মাঠ যেগুলো খেলাধুলা হতো এখন সারা বছর মেলা করে টাকা তুলে তুলে সে মাঠগুলো নষ্ট করেছে রিপেয়ারিং হয় না সব জায়গায় যেখানে ইচ্ছা দেখে আসুন গিয়ে খালি পয়সা কামায় এসব ড্রামা হচ্ছে একজন বিদায়ী সাংসদ তথা বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস পার্টি তিনি একটা প্রধানমন্ত্রীর সম্বন্ধে বলছেন প্রধানমন্ত্রী সব জায়গায় তাড়া খেয়ে এসছেন গ্রামের মহিলারা তৈরি থাকুন মুড়ো ঝাঁটা হাতে নিয়ে উনি কি বেরিয়েছেন গেছেন একবার কোথাও ওনাকে তো দেখতে পাচ্ছেন প্রচারে উনি উনি বোধহয় সেই ভয়টা করছেন মহিলাদের সঙ্গে টিএমসি যে ব্যবহার করেছে যেমন তার জেলা সভাপতি বলছে লজ্জা করছে ভোট চাইতে ওনার লজ্জা করছে লোকের কাছে যেতে চার তারিখ এলে সব জবাব পেয়ে যাবেন যে যা বলেছেন মানুষ সবকিছু জবাব দেবে আর শেষ প্রশ্ন এটা প্রধানমন্ত্রী যে জায়গায় রোষ্য করলেন এবার মুখ্যমন্ত্রী রোষ্য করতে ঠিকই আছে অনুকরণ করছেন ওনারা কিন্তু मोदी তো मोदी না দিদি করণদের मोदी হতে পারবেন না প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় দেবরাজকে ফের তলব করলো আজকে সিবিআই না তোড়ন্ত তো চলছে সবাই তলব হবে ইলেকশনের পরে আরও তাড়াতাড়ি ডাক পাবেন তাড়াতাড়ি চা খাওয়ার সুযোগ পাবেন অনেকে ভেতরে যাওয়ারও সুযোগ পাবেন প্রধানমন্ত্রী বলে গেছেন তদন্ত এগোবে চার তারিখের পরে তার জন্য যেন টিএমসি নেতারা প্রস্তুত থাকেন